Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো? আজকে বলবো আমাদের 2026 সাল সামনেই এসে গেছে, আর সেই জন্য আমরা অধীর আগ্রহে বসে থাকি যে আমাদের কার কোন সাল 26 সাল ভালো যাবে। আর এইবার এই 26 সালটা আমি বলবো মেষ রাশি নিয়ে। তাহলে এই মেষ রাশিটা হলো কার? মেষ রাশিটা হলো মঙ্গলের ঘর, এবং এই মঙ্গল যদি আপনার স্ট্রং থাকে, আর আপনারা সবসময় না পরের উপকার করে বেড়ান, আপনার কমিটমেন্টটা আপনারা রাখার চেষ্টা করেন, পরিবারকে নিয়ে থাকতে ভালোবাসেন, আপনারা সবসময় যদি কেউ ডাক শুনে তোর না আসে তবে একলা চলো রে। আপনারা সবসময় কে করলো কে বললো না বললো পরোয়া করেন না, আপনারা সাহসের সহিত এগিয়ে যান। এটা হলো আপনাদের সবচাইতে প্লাস পয়েন্ট। কোনো কাজে পিছিয়ে পড়াটা আপনাদের রাশিতে নেই। তাই এই যে 2026 সাল কার বছর? না, সূর্যের বছর। হ্যাঁ, তাই সূর্য মেষ রাশির থেকে যোগাযোগ কারক গ্রহই হলো রবির মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির সঙ্গে মেষ রাশির কিন্তু এখন সাড়ে সাতি চলছে, কিন্তু সবাই অনেকেই ভয় দেখাবে, ভয় পাবার কিছু নেই, ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়। আর আপনারা সবসময় তো মেষ রাশির মানুষরা সৎ কাজ করা পছন্দ করে, কাজেই এইবার কিন্তু সব থেকে পরিবর্তন হবে আপনাদের রাশির ক্ষেত্রে। আর কে করবে? সে হলো বৃহস্পতি। বৃহস্পতি আপনাদের সহায় থাকবে, আর এবং আপনাদের তৃতীয় ঘরে আছে বৃহস্পতি। জানুয়ারি মাসে ভাগ্যস্থানে চারটি গ্রহ, লগ্নপতি, পঞ্চমপতি, একাদশ একসাথে ভাগ্যস্থানে গিয়ে তৃতীয় পতি হলো বুধ, তার সঙ্গে এইবার বসে যাবে। আর এই বসে যাওয়ার ফলে শনিদেব কিন্তু শনিদেবের ঘরে আপনাদের, শনিদেবের ঘর আপনাদের হলো দশম ঘর। আবার এদিকে দেখুন, আপনারা কিন্তু আপনাদের পুলিশি ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, আবার আপনাদের কি হবে যে আপনারা এই সময় মিতব্যয়ী হওয়ার চেষ্টা করবেন, চিন্তা করে খরচা করবেন, তা না হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। 6 নম্বর ঘর থেকে কি হয়? রোগ বোঝায়, ঋণ বোঝায়। এই সময় কিন্তু শনি আপনাদের দৃষ্টি দেবে। আর এই সময় যদি যারা WBCS পরীক্ষা দিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন, তারা কিন্তু ভালো ফল পাবেন। হ্যাঁ, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়।
নতুন গাড়ি কেনার কিন্তু আপনাদের সম্ভাবনা আছে। এই সালে অত্যন্ত শুভ যোগ, যারা গাড়ি পেতে চাইছেন তাদের জন্য বেশি সুযোগ, কিন্তু তারা গাড়ি কিনতে পারবেন। এই সালে অত্যন্ত শুভ যোগে যারা গাড়ি কিনবেন তাদের কিন্তু গাড়ি কেনা হবেই হবে। ফ্ল্যাট গাড়ি কিনতে চাইছেন, যারা ফ্ল্যাট বাড়ি কিনতে চাইছেন তারা কিন্তু সাবধান হবেন। হ্যাঁ, যা ধৈর্য ধরে মাথা ঠান্ডা করে কাজ করতে হবে। সঞ্চয় ভাব কিন্তু আপনাদের শুভ। এই বছর পড়াশোনার ফলাফল ভালো হবে। যারা নাচ গান অভিনয় আছেন তাদের জন্য ভীষণভাবে শুভ। এবং দাম্পত্য জীবনে বিশেষ ঝামেলা খুব একটা দেখা যাবে না। স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের সমস্যা, চোখের সমস্যা, মাথায় যন্ত্রণা, কানের সমস্যা, গলায় সমস্যা, এগুলো দেখা দিতে পারে। আর যখনই দেখা দেবে তখনই কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে ডাক্তার দেখিয়ে নেবেন। হ্যাঁ, বৃদ্ধ বৃদ্ধাদের জন্য এই বছর কিন্তু আপনাদের শুভ সময়, ভালো যাবে শরীর মোটামুটি। হ্যাঁ, বৈদেশিক মুদ্রা নিয়ে যারা কাজ করছেন তাদের কিন্তু ভালো আয় হবে। যারা সোনার ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু ভালো সময় এখন। এবং গোল্ডে যারা ইনভেস্টমেন্ট করে রাখতে পারবেন তাদের কিন্তু ভালো হবে। যারা বিয়ে করতে চাইছেন তাদের বিবাহের যোগ কিন্তু আছে। এবং যারা ঘুরতে বেড়াতে পছন্দ করেন তারা ঘুরে বেড়াতেও পারবেন। এবং আর কি আপনাদের এইটা করতে হবে যে মাথাটা বেশিভাবে ঠান্ডা রাখতে হবে, কারণ এমনিতেই মেষ রাশির মানুষের একটু মাথা গরম, চট করে উল্টোপাল্টা শুনলেই মাথা তাদের গরম হয়ে যায়। সেই জন্য যাই কিছু হয়ে যাক না কেন মাথা ঠান্ডা রেখে কথা বলবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করবেন। মোটামুটি আজ যা বললাম এগুলো সবটাই যাদের রাশি লগ্ন সব ভালো থাকবে তারা ভালো ফল অবশ্যই পাবেন। এবং তারা কি করবেন, এরা আপনারা কিন্তু মুসুরির ডাল, টমেটো এগুলো কিন্তু আপনারা জলে, স্রোতের জলে ফেলে দিয়ে আসতে পারবেন। এবং আপনারা এইটা করবেন, বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করুন। আর এই মন্ত্রটা বলুন, ওং অঙ্গারাকায় নমঃ, ওং অঙ্গারাকায় নমঃ বা ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এই মন্ত্রটা রেগুলার পাঠ করুন। বা তামার একটা আংটি আপনারা অনামিকায় পড়ুন। সবাই ভালো থাকবেন। নমস্কার।